Dot and Key watermelon sunscreen versus Dot and Key mango sunscreen, কোনটা আপনার ত্বকের জন্য সুইটেবল হবে? প্রথমেই কথা বলবো Dot and Key watermelon sunscreen নিয়ে। এতে S P F fifty plus P A চারটা প্লাস আছে। এটা কিন্তু খুব ভালো একটা প্রোটেকশন দেয় সান থেকে। দুটো সানস্ক্রিনই কেমিক্যাল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটাতে হায়ালুরোনিক অ্যাসিড আছে। ব্র্যান্ড ক্লেম করছে এটা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য ভালো হবে। এটা ব্লু লাইট প্রোটেকশনও দিবে। এতে বেশ কয়েকটি কেমিক্যাল ফিল্টার ইউজ করা হয়েছে। ইনগ্রেডিয়েন্ট লিস্টের শেষের দিকে কিন্তু টাইটানিয়াম ডাইঅক্সাইডও আছে। এছাড়াও corn extract, watermelon fruit extract সহ বিভিন্ন ধরনের ফ্রুট এক্সট্রাক্ট রয়েছে। সানস্ক্রিনটার টেক্সচার খুবই স্মুথ, এটা স্কিনের সাথে খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়। অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য বেশ সুইটেবল। সানস্ক্রিনটা কোনো হোয়াইট কাস্ট দেয় না, এটা সামার ফ্রেন্ডলি একটা সানস্ক্রিন। তবে শীতকালে ব্যবহার করার ক্ষেত্রে যাদের স্কিন ড্রাই অথবা নর্মাল, তাদের এর আগে একটা হেভি ময়শ্চারাইজার ইউজ করতে হবে, তারপরে এই সানস্ক্রিনটি ব্যবহার করতে হবে। এই সানস্ক্রিনটি কিন্তু বেশ ভালো স্কিনকে প্রোটেক্ট করে ইউভি রে থেকে। ভিডিওতে আমি স্কিনে রিঅ্যাপ্লাই করছিলাম, রিঅ্যাপ্লাই করার সময় আমার স্কিনে খানিকটা পিলিং দেখা যায়, কিন্তু ফার্স্ট বার ইউজ করার ক্ষেত্রে কোনো পিলিং দেখা যায় না। আমি বলবো রিঅ্যাপ্লিকেশনের ক্ষেত্রে স্কিনটাকে পানি দিয়ে আগে ওয়াশ করে টিস্যু দিয়ে মুছে তারপরে আবার এই সানস্ক্রিনটা দিয়ে রিঅ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু স্কিনে পিলিং প্রবলেম দেখা দিবে। এখন কথা বলবো Dot and Key mango detan gel sunscreen নিয়ে। এটা কিন্তু অয়েল ফ্রি একটা সানস্ক্রিন, এটাও বলা হয় অয়েলি কম্বিনেশন নর্মাল স্কিনের জন্য সুইটেবল। এতে আলফা আরবিউটিন এবং নায়াসিনামাইড আছে, S P F fifty P A four plus আছে। এটা কিন্তু ব্রড স্পেকট্রাম একটা সানস্ক্রিন। এতে বেশ কয়েকটি ইউভি ফিল্টার রয়েছে, বুটালাইন গ্লাইকল রয়েছে। এটা আমাদের স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট করে। যখন আমি এটা স্কিন ইউজ করেছি, এটা আমার স্কিনে হাইড্রেশন দিয়েছে। এতে কোনো পিলিং দেখা যায়নি ওয়াটারমেলন সানস্ক্রিনের মতো। আর ডট অ্যান্ড কি কিন্তু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, আপনারা সকলেই জানেন। আর এর প্রাইস হচ্ছে সাতশো থেকে আটশো টাকা আশি এমএল। আমার স্কিন টাইপ হচ্ছে অয়েলি, তবে আমি যখন সামারে এই সানস্ক্রিনটা ইউজ করেছিলাম তখন আমার কাছে বেশ হেভি লেগেছিল। যদিও এটা তেমন কোনো হেভি না, বাট তেল তেলে একটা গ্রিজি ফিনিশ মনে হয়েছিল। তবে এখন যেহেতু শীতকাল, এটা আমার স্কিনে তেমন কোনো অয়েলি বা চিপচিপে দেয় না, এখন আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। এটা ওই ওয়াটারমেলন সানস্ক্রিন থেকে বেশ হেভি। আমার কাছে মনে হয় ডট এন্ড কির ম্যাঙ্গো সানস্ক্রিনটা প্রায় সব ধরনের স্কিনেই সুইটেবল। তো এই ছিল আমার Dot and Key watermelon versus Dot and Key detan mango সানস্ক্রিনের রিভিউ। আশা করি আপনাদের ভালো লেগেছে।